এই দেখো, বাজার থেকে মোটামুটি ছ সাত পিস ভোলা ভেটকি নিয়ে এসেছে। এইবারে আমি এটাকে নুন হলুদ দিয়ে সুন্দর করে মেখে নেবো। নুন হলুদ আমার মাখানো হয়ে গেছে এবং মাছটাকে আমি পাঁচ মিনিট একটু এরকম ভাবেই রেখে দিয়েছিলাম। এরপরে কড়াইতে সুন্দর করে সর্ষের তেল গরম করে নিয়েছি। মাছ ভাজার আগে আমি যেরকম যথারীতি একটু নুন তেলের মধ্যে দিয়ে দিই আর একটু হলুদ দিয়ে দিই, যাতে মাছটা সুন্দরভাবে উল্টাতে পাল্টাতে পারা যায়। এরপরে এক এক করে মাছগুলোকে ছেড়ে দেবো। একদিক সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর একদিক সুন্দর করে উল্টে দেবো। এটা কিন্তু এই রেসিপিটায় কিন্তু একটু কড়া করে ভাজবো এই মাছগুলোকে, তবে কিন্তু টেস্ট আসবে। প্রতিটা মাছ আমার সুন্দরভাবে কড়কড়ে করে ভাজা হয়ে গেছে। এই দেখো কি সুন্দর লাগছে না? মাছের ছাল চামড়া যদি না ওঠে না, মাছগুলো ভেজে দেখতেও ভালো লাগে। এইবারে অবশিষ্ট যে তেলটা পড়ে আছে কড়ার মধ্যে, তার মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেবো। আছে গোটা জিরে, গোটা গরম মশলা, তার তেজপাতা আর শুকনো লঙ্কা, এইটা ফোড়ন দিয়ে দেবো। এবারে কিছু মশলা নিয়ে নিয়েছি, তার মধ্যে আছে পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, টমেটো, আদা আর রসুন। এই টমেটো রসুনগুলো সব, এই কুচি কুচি রসুন ছাড়াতে যা কষ্ট না যে কি বলবো। এই আদার টুকরোটা, কিছুটা পেঁয়াজ অল্প, আর এই শুকনো লঙ্কা চারটে, এটা একটু পেস্ট করে নেবো। ফোড়নটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে আর ফোড়নের একটা সুন্দর গন্ধ এসেছে। এর মধ্যেই আমি তেলের মধ্যে একটু চিনি দিয়ে দেবো, সামান্য চিনি দিলাম যাতে কালারটা ভালো আসে আর টেস্টটাও খুব সুন্দর হয়। দিয়ে দেবো বাকি যে পেঁয়াজ কুচিগুলো ছিল সেইটা। এবার হালকা করে ভেজে নেবো। গুড আফটারনুন। আজকে করব ভোলা ভেটকির ঝাল। এটা সবাই করে অবশ্য বাড়িতে, কিন্তু একটা জিনিস লক্ষ্য করবে যে যেটা বাড়ির লোক প্রত্যেকে খেতে ভালোবাসে সেটাই দেখবে সবসময় করতে ইচ্ছা করে, আর সেটাই মনে হয় যেন একটু অন্যরকম করে একটু চেঞ্জ করে করি। আজকেও সেই রকম একটু চেঞ্জ করেই করছি, অন্যরকম ভাবে। দেখো কেমন লাগে তোমাদের। যাতে নরম হয়ে যায়, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তার জন্য সামান্য একটু নুন দিলাম আর তার ভাই হলুদকে দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দেবো পেস্টটা, যে মশলাটা বাটলাম সেইটা। মশলাটা অনেকটা কষা হয়েছে, তার মধ্যে দিয়ে দেবো সামান্য, এই দেখো আমার চামচটাই দেখো এত ছোট, তার মধ্যেও আমি অর্ধেক ভাজা মশলা দিচ্ছি। আর ভাজা মশলাটা দিচ্ছি বলে আলাদা করে কোনো জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো দেবো না। এবার আরেকটু মশলাটা কষিয়ে নেবো। মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এইবারে দিয়ে দেবো ফেটানো দই। ওই বড় চামচের দু চামচ দই নিয়েছি এখানে। এইবারে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারটার জন্য, আর কিছু চেরা কাঁচা লঙ্কা দেবো। এটা দিয়েও একটু নেড়ে নেবো। মশলা কষা কিন্তু অলরেডি আমার ডান। এবার এত পরিশ্রমের মধ্যে আমি মিক্সির বাটি ধোয়া জলটা ঢেলে দেবো। বেশি জল দেবো না, কারণ এটা আমি ঝাল করবো, ঝোল নয়। হাই ফ্লেমে গ্রেভিটা একদম টকবক টকবক করে ফুটছে। এই সময় আমি ফ্লেমটাকে পুরো লো করে দেবো। এই দেখো ফোটা সম্পূর্ণ বন্ধ হয়ে গেল, মানে হালকা করে ফুটছে। এইবারে মাছগুলোকে সব ছেড়ে দেবো এক এক করে। এইবারে জাস্ট লো ফ্লেম করে ঢাকা দিয়ে দেবো। পাঁচ থেকে সাত মিনিট পরে আবার আসছি। খুলজা সিমসি।
আহ কি সুন্দর গন্ধ এসছে। এই গন্ধতেই যাই বলো অর্ধেক যেন পেট ভরে যায়। তো দেখো কি সুন্দর দেখতে হয়েছে না? এইবারে আমি দিয়ে দেবো ধনিয়া পাতা। শীতকাল আর ধনে পাতা যাবে না কোনো রান্নায়, সেটা কি হয়? ধাবা স্টাইলের একটু করার জন্য বলেছিলাম না প্রথমে ইউনিক একটু কিছু করব, একটু আলাদা করব। একটুখানি রোস্টেড কাসুরি মেথি দিয়ে দিয়েছি, আর লাস্টে দেবো সামান্য একটু ঘি। দারুণ লাগবে। এক্সপেরিমেন্ট করতে আমার দারুণ লাগে, আর সেটাতে আমি সবসময় সাকসেসই হই। এক জিনিস একঘেয়েমি খাওয়ার আমার মোটে ভালো লাগে না। একই জিনিস কিন্তু একটু অন্যরকম করলে দেখবে মুখের স্বাদও বদলায়, সবকিছু ভালো লাগে। তো কেমন লাগলো অবশ্যই বলো। লাগবে তো স্ট্যান্ডিং টাইম আমি পাঁচ মিনিট দেবো, আর তোমাদের কাছ থেকে নিচ্ছি বিদায়। অবশ্যই কমেন্ট বক্সে লিখো কেমন লাগলো। তো টাটা।